চলতি বছর প্রথমবারের মতো দেশে এক ব্যক্তির শরীরে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি শনাক্ত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, আক্রান্ত ব্যক্তি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন। তাঁর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক হালিমুর রশিদ ১২ জানুয়ারি রোববার প্রথম আলোকে বলেন,
যে রোগীটা আসছে 30 বছর বয়স, ওনার শ্বশুরবাড়ি নরসিংদী, ওখানে থাকে, ওনার হাজবেন্ড বিদেশে থাকে এবং ওনার কোনো ট্রাভেল হিস্ট্রি নাই, মানে উনি বাইরে যায় নাই বা ওনার কোনো আত্মীয় স্বজন বিদেশ থেকে রিসেন্টলি আসেনি।
হ্যাঁ। আচ্ছা।
তো উনি গত এক মাস ধরে জ্বর কাশিতে ভুগতেছিল, তারপরে ভালো হয় না, ঢাকার একটা হাসপাতালে ভর্তি হয়েছে 4 তারিখ।
হুম।
তারপরে ওইখান থেকে 9 তারিখ আরেক হাসপাতালে গেছে, ওখানে ওনার অবস্থা একটু খারাপ ছিল, তারপরে ভেন্টিলেটারে গেছে।
হুম। হুম।
তখন ওরা পরীক্ষা করে এইচএমপি পজিটিভ পাইছে। তারপরে ইনফেকশন হাসপাতাল, এখন পেশেন্ট ওখানে চিকিৎসা হচ্ছে।
হুম।
তবে আজকে অবস্থা ভালো আগের চেয়ে। শুধু না, আমরা তো একটা ইয়ে দিচ্ছি, ভীতি কিছু নাই, মানে এটা তো মৃত্যু হার খুবই কম।
হ্যাঁ। হুম।
সাধারণত বৃদ্ধ এবং যারা তাদের এবং যাদের কোমরবিডিটি আছে, সাথে অন্য রোগ আছে,
হুম।
তাদের রিস্ক থাকে কিছুটা, তাহলে খুব একটা সমস্যা হয় না।
হুম। আচ্ছা।
চায়নাতে হয়েছে, চায়নাতেও তো ওরা কোনো সতর্কতামূলক কিছু জারি করে নাই, জাস্ট মাস্ক পরে থাকা, আক্রান্ত ব্যক্তি যদি জানা থাকে তাহলে তার থেকে একটু ডিস্টেন্স, নাক দিয়ে পানি পড়বে, হাঁচি আসবে, হয়তো কাশি হবে, এরকম।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
যাদের ওই যে বয়স্ক বা বাচ্চা বললাম তাদের নিউমোনিয়া হইতে পারে।
হুম।
17 সাল থেকে সম্ভবত, এক্সাক্ট ফিগারটা মনে নেই, 15 বা 17 জন এরকম।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। এবং কোনো ডেথ তো হয়নি এ পর্যন্ত, তাই না?
না না।
এইচএমপিভি নিয়ে কিছুদিন ধরেই জোর আলোচনা চলছে। আসলে এটি কি ধরনের ভাইরাস?
এই ভাইরাসটা অন্যান্য শ্বাসতন্ত্রের সংক্রমণের ভাইরাসের মতোই একই রকম লক্ষণ তৈরি করে মানুষের। সেটা এবং এটা অনেক পুরনো ভাইরাস, নতুন কোনো মিউটেশন হয়ে যে মানুষের জন্য খুব ক্ষতিকর জায়গায় গিয়েছে সেটা বলা যাবে না। তবে যত সংক্রমণ কমানো যায় ততই ভালো, কারণ ভাইরাস যদি অনেক বেশি মানুষকে সংক্রমণ করতে সক্ষম হয় তাহলে এটা অন্যান্য ভাইরাসের সাথে মিশ্রণ হতে পারে, মিশ্রণ হয়ে সে আরো ভয়ঙ্কর ক্ষতিকর ক্ষমতা অর্জন করতে পারে, অথবা এটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তে পারে। আর ভাইরাস সংক্রমণ যদি মানুষের হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তার কর্মক্ষমতা হ্রাস পায়, তার শরীরের অন্যান্য কিছু না কিছু ক্ষতি তো হয়ই। কাজে এই সংক্রমণ আমাদের রোধ করতে হবে।
এইচএমপিভি নিয়ে নানা ধারণা চালু আছে। অনেকেরই ধারণা এটি বিশেষ ধরনের ভাইরাস। করোনা ভাইরাসের ভীতি আমাদের মধ্যে এখনও আছে। বস্তুত এটি করোনা ভাইরাসের মতো নয়।
এর আসলে লক্ষণগুলো কি, আর এর জন্য কি কি ব্যবস্থাই বা নেওয়া উচিত?
সাধারণ সর্দি কাশির যেই অসুবিধা সেটা হয়, তবে যারা আগে থেকে অসুস্থ আছেন, দুর্বল আছেন স্বাস্থ্য, তাদের জন্য তো অবশ্যই এটা মানে তার স্বাস্থ্য ক্ষতি করার মাত্রা বেড়ে যেতে পারে। কিন্তু সাধারণত শুধু এই রোগটা মানে মৌসুমী ইনফ্লুয়েঞ্জার মতো এটা এমনি এমনি ভাইরাস জ্বর 3-4 দিন পরে এমনি ভালো হয়ে যায়, বা কাশি সেটা ভালো হয়ে যায়। তবে জটিল হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন নিতে হবে এবং তিনি চিকিৎসক এর যে লক্ষণ ভিত্তিক চিকিৎসা সেটা দেবেন। শুধু এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে কেউ মৃত্যুবরণ করেছেন এমন কোনো ইতিহাস কিন্তু আমাদের জানা নেই। লক্ষণ তো সাধারণ সর্দি কাশির মতো, সর্দি হবে, কাশি হতে পারে, গলা ব্যথা হতে পারে, জ্বর তো যে কোনো ভাইরাস সংক্রমণই জ্বর হয়, শরীরটা দুর্বল লাগতে পারে। এগুলোই সাধারণ উপসর্গ যেগুলো আমরা ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে দেখি বা অন্যান্য শ্বাসতন্ত্রের রোগের সময় আমরা দেখি।
এইচএমপিভি থেকে সুরক্ষায় কোনো কোনো জনগোষ্ঠীর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত। সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে?
না, এইটা তো কোনো রিপোর্টেবল ডিজিজ না, অর্থাৎ এটা এই রোগে কেউ ভুগলে সেটা রিপোর্ট করতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা কোনো দেশেই নেই। সেটা যদি হয় তাহলে হয়তো একটা পরিসংখ্যান পাওয়া যেতে পারে, যেটা 2011-17 সালে যেটা হয়েছে জরিপের মতো, সেখানে যতগুলো রোগীকে তারা শ্বাসতন্ত্রের রোগী পেয়েছে তার মধ্যে শতকরা 10 কে 11 ভাগ পেয়েছে তারা এইচএমপিভি ভাইরাস দ্বারা সংক্রমিত হয়েছে, অন্যান্যরা ইনফ্লুয়েঞ্জা বা অন্যান্য রোগে তারা আক্রান্ত হয়েছে। কিন্তু এই মানে এটা যেহেতু মানে এর রিপোর্ট করবার জন্য কোনো বাধ্যবাধকতা নেই বা এরকম কোনো ব্যবস্থাও করা হয়নি যে রিপোর্ট করতে হবে স্বাস্থ্য অধিদপ্তর বা আইডিসিআর এ, এ যাবৎ কতজন রোগী সেটা তো বলা যাবে না। নিশ্চয়ই প্রতি বছরই এই রোগটা অন্যান্য শ্বাসতন্ত্রবাহিত রোগের মতো পাওয়া যাচ্ছে।
সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর জানিয়েছে, গত বছর এইচএমপিভি আক্রান্ত দুজন শনাক্ত হয়েছিলেন। ভাইরাসটি বাংলাদেশে আগে থেকেই ছিল, তাই অকারণ ভীতির একেবারেই কোনো কারণ নেই বলে বিশেষজ্ঞদের মন্তব্য। এ থেকে সুরক্ষায় আসলে কি করা উচিত?
এটা আমাদের ইনফ্লুয়েঞ্জার মতোই, এটা সুরক্ষার জন্য বা কোভিডের মতোই, যদিও কোভিড এবং এই রোগ এক জিনিস না, কোভিডটা একটা নতুন রোগ, তার বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল না এবং কোভিড ভাইরাসটা শুধু শ্বাসতন্ত্র না, শরীরের অন্যান্য যে আমাদের সিস্টেম আছে, যেমন স্নায়ুতন্ত্র, তারপরে আমাদের হৃদযন্ত্র, রক্ত সংবহন, সব জায়গায় কোভিড আক্রমণ করে। এটা শুধুমাত্র শ্বাসতন্ত্রে আক্রমণ করে, তাও মানে উপরের অংশে, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট যেটা বলে, মাঝে মাঝে হয়তো এটা শ্বাসতন্ত্রের নিম্ন অংশে ফুসফুসে আক্রমণ করতেও পারে, সেটা বিরল। তো এই ক্ষেত্রে আমাদের সুরক্ষার নিয়ম হলো নিয়মিত সাবান দিয়ে হাত ধুতে হবে সবার জন্যই, কারণ এটা হাঁচি কাশি লেগে থাকা হাত দিয়ে আমরা নিজের নাক মুখ চুলকাতে পারি বা লেগে থাকতে পারি। আর যে সমস্ত সারফেসে লাগতে পারে হাঁচি কাশি, সেগুলো যদি আমরা হাত দিয়ে ধরি তার মধ্যেও সংক্রমিত হতে পারে। কাজে নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়াটা এটা সবচেয়ে বড় সুরক্ষার বিষয়। আর যার হাঁচি কাশি হবে সে যদি বাইরে বের হয় সে নিজে মাস্ক পরবে, এবং অন্যান্য যারা সুস্থ মানুষ আছেন হাঁচি কাশি রোগীর কাছ থেকে একটা দূরত্ব বজায় রাখা এমনিই দরকার। ইনফ্লুয়েঞ্জাও তো এভাবে ছড়িয়ে যায়। এভাবে যদি আমরা সাধারণ স্বাস্থ্যবিধি, সাধারণ পরিচ্ছন্নতা বিধি এবং শ্বাসতন্ত্র বিষয়ক স্বাস্থ্যবিধি আমরা মেনে চলি, তাহলে আমরা এই এইচএমপিভি থেকে যে শ্বাসতন্ত্রের রোগ সেখান থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি।